নমস্কার, আমি সুধা, আর এটা হলো আচার্য বাড়ি। আসুন আজকে আচার্য বাড়ির ভেতরটা আপনাদের দেখাই। এটা হলো বসার ঘর, এখানে আমরা সবাই মিলে বসি, লোকজন এলে আমরা এখানেই বসতে দিই, খাওয়া দাওয়া এখানেই দিই। আর এইদিকে আসুন, আসুন, এটা হলো আমাদের রান্নাঘর। বুঝতেই পারছেন শুটিংয়ের মধ্যে আছি, সেই জন্য চারিদিকে শুটিংয়ের জিনিসপত্র একটু ছড়ানো আছে। এখানে রান্না হয়, এই যে এখানে বসে আমরা খাওয়া দাওয়া করি। আপনারা অনেক সিন দেখতে পাবেন এখানে, আমরা এখানে অনেক কথা বলছি, অনেক ঘটনা ঘটবে ঠিক এইখানেই। এইবার আসি আমরা বাড়ির সব থেকে পবিত্র স্থানে, আমাদের ঠাকুর ঘর। রাধাকৃষ্ণর মূর্তি আছে আমাদের ঠাকুর ঘরে, সিংহাসন সহ। মা ঠাম্মি রোজই পুজো করে। এবার আসি ওই দিকটাতে, একটু সাবধানে, কারণ বললাম শুটিংয়ের মধ্যে আছি, চারিদিকে শুটিংয়ের জিনিসপত্র ছড়ানো আছে। আসুন, আমি নিজেই পড়ে যাচ্ছি। এটা হলো আমাদের তুলসীতলা। আপনারা অনেক সিন এখানে দেখেছেন, এই তুলসীতলাতে অনেক ঘটনা ঘটেছে। এই দিকটা পুরোটাই আজকে আর কি আমাদের চারিদিকে সবার ঘর ছড়িয়ে আছে। আর এই দিকটা হলো আপনারা দেখেছেন প্রথম এপিসোডেই আমাদের পেছনের দরজা, যেখান থেকে সুধা প্রথম এন্ট্রি নেয় এই বাড়িতে। আসুন এবার দেখাই সুধার ঘর। এই হলো সুধার ঘর। এখানে সুধা বেশিরভাগ সময় কাটাতে পারে না, কারণ বাড়ির কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকে। কাউকে মানে দাদার মেয়েকে স্কুলে পৌঁছানো থেকে শুরু করে রান্না বান্না, বাজার করা, এইসব নিয়েই ব্যস্ত থাকে। যতটুকু সময় হাতে পায় ততটুকু সময় ও এই ঘরেই থাকে। মায়ের সাথে কিছু সময় কাটাতে গেলে ও এই ঘরেই আসে। এবার বাকি জায়গাটাও আপনাদের দেখিয়ে দিই, আসুন। এই যে, এই হলো সুধার সাজগোজের জায়গা। সুধা তো খুব বেশি সাজে না, একটু চোখে কাজল, কপালে টিপ, এই আর কি। সেটা সুধার এখানে বসেই সবটা হয়। আর এই যে সুধার ব্যাগ, জিনিসপত্র রয়েছে, একটু চুলটা আঁচড়ায়, সব এখানেই হয়। আপনারা তো সুধার ঘর দেখলেন। আর এই যে এই সিঁড়িটা চলে গেল, এই ওপরে আছে জেঠুর ছেলে, বৌদি, তারা ওপরে থাকে, পুচকি মেয়ে সে, তারা সব ওপরে থাকে। আর আমরা সবাই নিচে। আর বেশিরভাগ সময় আমরা সবাই এই এখানেই থাকি, তুলসীতলাতেই থাকি।
এবার আপনারা বলুন কেমন লাগলো এই আচার্য বাড়ি, সুধার ঘর, সুধার রান্নাঘর, সুধার বসার ঘর, ঠাকুর ঘর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন Acropoliis Entertainment YouTube চ্যানেলের কমেন্ট বক্সে। আর অবশ্যই প্রচুর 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 শেয়ার করুন, লাইক করুন, আপনাদের নিজেদের ভালো লাগলে অন্যদেরকে পাঠান, আর অনেক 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 ভালোবাসা দিন। কিছু মনে করবেন না, আর কারণ একটু অগোছালো হয়ে আছে, বুঝতেই পারছেন শুটিংয়ের মধ্যে আছি, চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে আছে, তাই জন্য প্লিজ কিছু মনে করবেন না। আর দেখতে থাকুন শুভ বিবাহ রোজ রাত 9টায় শুধুমাত্র স্টার জলসায়।